ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার নাম। এই শামীম ভাই, গানটা করেন না, আপনার কোনো সেই লাগে এই গানটা, ময়নামতি।
খুব ময়নামতি, হ্যাঁ, আমার খুব প্রিয় একটা গান।
হুম,
ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গাঁও, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার না। দুরন্ত সে দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে। পাশের গ্রামের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মুনি ছিল ময়নামতি, এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি একই সাথে পড়তো একই স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে।
হ্যাঁ,
ময়নামতি একই সাথে পড়তো একই স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে। পাশাপাশি বসত দুজন এক ক্লাসে পড়তো, ময়নাকে দেয় উক্ত যদি মতিরে সার মারতো।
ও।
ঝড় তুফানেও ময়নার বাড়ি মতি ছুটে আসতো, একদিনও না দেখলে তারে নয়ন জলে ভাসতো। সারা গ্রামের চোখের মুনি ছিল ময়নামতি, এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি।